শুভ সকাল বন্ধুরা, আমার পেছনে থাকা যে মশান মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, অর্থাৎ পবিত্র স্থান, তারাই আজ পুজো দর্শন দিতে চলেছি। এই মায়ের পুজোর বিস্তারিত আলোচনা আমরা মূল দর্শন দিয়ে শুরু করব ও আপনারা কৃপাপূর্বক সম্পূর্ণ পুজো দর্শন। তো এই মায়ের পুজো বহু বছর ধরে দিয়ে আসছেন স্বর্গীয় মানিক দাস মহাশয়ের অনুপ্রেরণা অনুপ্রেরণায়। তিনি ইহলোক হইতে পরলোক গমন করিয়াছেন। তাহার অশেষ আশীর্বাদে তাহার সন্তান পুজো দিচ্ছেন। তারাই আজ পুজোর দর্শন আপনাদের তুলে ধরেছি। আমাদের উত্তর মালদা জেলার ক্ষুদ্রতম এক গ্রামের ভগবতীপুর গ্রাম। মায়ের চরণে শতকোটি প্রণাম ও মায়ের আশীর্বাদ সকলের কামনা হোক, এটাই মায়ের কাছে আশাবাদী। তো সকলেই পুজো দর্শন করুন মায়ের। এই মায়ের পুজো হয় সূর্য উদয় হবার আগে। ক্ষুদ্রতম গ্রামে মায়ের পুজো হচ্ছে, আপনাদের পুজো দর্শন দিচ্ছি ও দর্শন করাচ্ছি। তো এই মায়ের পুজো দর্শন পেতে সকল মায়েরা ও দিদিরা সমর্থন বা সমাবেশ হয়েছেন।
তো এই হচ্ছে মশান কালী মায়ের পবিত্র স্থান, এখানে পুজো দিয়ে আসছেন স্বর্গীয় মানিক দাস মহাশয়ের সন্তান তথা কানাই দাস। তো শ্রী শ্রী মা মশান কালী মায়ের পুজো বহুকাল ধরে দিয়ে আসছেন, তারই আজ দর্শন আপনাদের তুলে ধরলাম। তো কেউ এড়িয়ে যাবেন না, মায়ের পুজো হচ্ছে। কিছু কিছু দৃশ্য হয়তো চোখে না দেখার কিছু গাইডলাইন থাকে, তো যদি নজরে আসে তাহলে ক্ষমা দৃষ্টিতে। তো এই মায়ের পুজো দর্শন করার জন্য সকলে আগমন হয়েছে এই মায়ের পবিত্র স্থান। তো এই মায়ের স্থানে শত জোড়া পর্যন্ত আমরা যাকে কবুতর বলি তারও পদদর্শন দেওয়ারও রীতিরিবাজ রয়েছে। তারই শেষ পর্যন্ত মায়ের পুজোর দর্শন আপনাদের দিয়ে কৃতজ্ঞ করলাম। আমরা পুজো দর্শন দিচ্ছি এই মশান কালী মায়ের। তো আপনাদের দর্শন দিলাম এই মায়ের পুজো।
সম্পূর্ণ পুজো দর্শন করার জন্য অশেষ ধন্যবাদ সকলকে। সকালে মায়ের আশীর্বাদ অর্জিত হোক, এটাই কামনা। এখন মায়ের পুজোর চরণ থেকে সমস্ত মায়ের আঁচলে মায়ের আশীর্বাদ তথা ফুল অর্পণ করছেন স্বর্গীয় মানিক দাস মহাশয়ের সন্তান কানাই দাস। তো তারাই পুজো আপনাদের দর্শন দিয়ে কৃতজ্ঞতা করলাম। প্রতিনিয়ত আমরা বলে থাকি আমাদের সনাতনী ধর্মীয় মূল বিষয় ও পুজো দর্শনগুলো পেতে আমাদের সাথেই থাকুন।